ডাল খাওয়া বাটির এক বাটি কাজু নিলাম, এটা রোস্ট করব। সামান্য, খুব সামান্য তেল দিলাম যাতে কাজুগুলো পুড়ে না যায়। একদম এক চামচের মতো তেল দিলাম, রিফাইন অয়েল। এবার কাজুগুলো দিলাম, একটু ভাজা ভাজা হবে। কাজুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই বাটির মাপ করে এক বাটি কিশমিশ নিলাম, এটাও একটু রোস্ট করে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। হালকা ভাজা ভাজা হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। সিমে করেই ভাজছিলাম। কাজু কিশমিশগুলো একটু একটু গরম আছে, ওরই মধ্যে ওগুলোই ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। সবগুলো ধরবে না নাকি? ঠিক আছে, একটু একটু করে দেবো। এবার ব্লেন্ড করে নিচ্ছি।
চার পাঁচটার মতো খেজুর নিয়েছি, খেজুরের বীজগুলো দেখুন বের করে দিয়েছি। এরপর এটা কাজু আর কিশমিশটাকে গুঁড়ো করার পর এটা হয়েছে, এটার মধ্যে ছোট্ট একটা করে এই ঢুকিয়ে দিলাম। একটু চেপে দিলেই খুব সুন্দর নাড়ুর মতো হয়ে যাবে। এরকম করে সবগুলো বানিয়ে বানিয়ে নেব, বানিয়ে একটা জারে রেখে দেবো। এই নিয়ে দুবার বানালাম।